দালাল সাহেব, বেতন কোনটাই বেশি?
নইরা খেলায় পাঠায়, বেতন ভালো, থাকা খাওয়া ফিরে।
হ্যাঁ,
যে আপনার যে পাঠাইছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কি ফোন দিছিলেন?
হ্যাঁ, আমি দিছিলাম।
এই সব বহেনতে অন বিদেশ কি আপনি যাবেন না পোলা পাঠাইবেন?
আমি নিজেই যাব। এখন কোন দেশে ভালো কাজ আছে দেখেন, সে পাসপোর্টের ঠিক আছে নিহি, বয়স টয়স সব।
হ্যাঁ, পাসপোর্ট ঠিক আছে। অন ভাই আমার একটা কাজ আছে, মালয়েশিয়ার ভালো কাজ আছে, লুডু খেলা, 29 খেলা, নইরা খেলার এই বিষয় আছে। কোম্পানি ভালো, নিশ্চিন্তায় থাকপান, কোনো ডর নাই। ওই যে আপনি গো বাড়ির বোকালে পচার পোলায় দেন গায়ে দলা করে দিতেছে বাড়ি ঘর, তা জানেন?
হুম, হ্যাঁ।
মানে আবার নিজে তো দলা করতে করতে আবার দুইটা পোলাও পাঠাইছে। এক পোলাই যে ফোরম্যান হয়েছে, আগে তো নইরা খেলার বিষয় পাঠাইছিলাম না, অন আল্লাহ করলে 29 খেলায় যে ঢুকছে না, দেন গা ফোরম্যান হয়েছে।
হুম, এই আদম সাহেব, এটা নইরা খেলাবার কেমন বিষয়? এটা কি কি কনিক নিয়ে আবার তখন আমাকে নিয়ে কি হেনে তাস খেলাইবো, নইরা খেলাইবো?
আপনি ওখানে তাস খেলাইবো, লুডু খেলাইবো, 29 খেলাইবো, তবে আপনার বেতন পাইলে হয়। এই যে আবার খালি বেতন না, 3.5 ঘন্টা আপনার অপর টাইম আছে।
দালাল সাহেব, তাহলে আমরা হেনে যে কাগজকে তাস খেলামু
হো হ্যাঁ, চিন্তা আপনার করেন না, না ও চিন্তা করবো কোম্পানি, আপনারা বেতন পেলে বেতন ভালো, থাকা খাওয়া সব ফ্রি।
না? ও,
আপনি জানেন আবার এই যে আপনি অনগুনে যদি খালি একটু আপনি প্লেয়ার ভালো থাকেন, যদি ফোরম্যান হয়ে যাবেন। আর একটা জিনিস কি, সাবধান, কিন্তু থাকতে তুরুক দেন যাবো না, কিন্তু থাকতে তুরুক দিলে আপনি 3 দিনের মধ্যে পাঠিয়ে দিব। দুইটা হরা রয়ে গেল, আপনি ওই হরা থাকতে আপনি তুরুক দিলে আপনি কিন্তু সমস্যা হবো, আপনি 3 মাসের জেল হবো। আপনি দেখবেন যে জেল খাইটা 3 মাস জেল খাইটা আপনি খালি বাংলাদেশ পাঠিয়ে দেবো, কিন্তু বাংলাদেশ পাঠিয়ে দিলে সাবধান, কিন্তু দালাল দিয়ে দুশো হার পাই না। এই যে পোলাটা দেখেন, এই যে বাড়ির পাঠাইছিলাম, 2.5 বছর থেকে পড়ছে।
হুম,
এ পড়ছে ওখান থেকে রে ওই পাকা গুটি এক ঘরে নিয়ে গুটি ঘরে যায় নাই, কিন্তু ওই 6 বছর যখন তখন যদি খালি ওই গুটিটা টান দিত, তুই আর 5 বছর থাকার।
কেমন পাকা গুটি?
আপনি বুঝেন না, লুডু খেলায়, ওরে লুডু খেলার বিষয় পাঠাইছিলাম, মানে গুটিটা পাকা গুটি 6 বছর পরে ঘরে যে গুটি উঠাইলো, ওই গুটি না উঠিয়া ও যদি ওই পাশে গুটিটা টান দিত, ওই গুটিটা খাওয়া পড়া হাঁটতো। ফুরমেন বহা থাকবো স্যারের মধ্যে, কেরা কি করে দেখ পাচ্ছে ওটা, কিন্তু আবার ওই গুটিটা যদি খালি পাকা গুটি খেয়ে রে, ওটা র্যাঙ্ক বাড়ে র্যাঙ্ক, ও কিন্তু এই লুডো খেলার বিষয় দেব।
হ্যাঁ,
আপনি কি লুডো খেলার বিষয় যাবেন না 29 খেলার বিষয় যাবেন? যদি 29 খেলার বিষয় যান, এনে কিন্তু মাথার ব্রেন কিন্তু ক্লিয়ার না, ওখান থেকে ক্লিয়ার না, ওকা উম্বরে দেখবেন কালা কানিতে, উম্বরে নাল কানিতে, ওই সময় মতন ডাকটা কিন্তু হুঁশিয়ার দেন লাগবো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
দেখলাম যে আপনার মেরেজ নিয়ে চেয়ার কাঠ রঙাইছে, আপনি খালি মেরেজের ডাকান যাবো না।
হুম,
কোনছে কে মানে টিকে 14 গোলাম এঙ্গা মানুষের থাকলে ওই আপনার মেরেজে লাভ না, ওই সময় কিন্তু হিসাব রাখান লাগবো তাসটা।
আবার দেখেন কিছু কিছু লোক আছে তাস টান আহে না দেখে টানতে সিরিয়াল দিয়ে, কিন্তু টানতে সিরিয়াল দেবো, যেদিন ছিড়বেন তার বাদের দেশে খালি বাংলাদেশে আবার না ওখানে পাঠিয়ে দিব, আমার কিন্তু দুশো হারবেন না।
হ্যাঁ।
ওখানে আপনি কোনটায় যাবেন?
আচ্ছা দালাল সাহেব, এখন বেতন কোনটাই বেশি?
নৈরা খেলায় পাঠায়, বেতন ভালো, থাকা খাওয়া ফিরে, আপনি ওইটাই যান।
হ্যাঁ। আচ্ছা। হুম,
আপনি কি তাস খেলা বুঝেন?
বুঝি, আমি বহুত নইরা খেলাইছি,
ও তে আবার কে আপনি হরা রোহিতন ইনকে কি সব বুঝেন?
বুঝি।
রিস্কে সিরে বুঝেন? এ সমস্যা নাই, আপনি নৈরা খেলায় যান গা, আপনি বহু টাকা কামিয়ে হারবেন। দেখেন নৈরা খেলায় কোনো সুম শর্টের ডাক দিয়েন না।
হুম,
এই যাবো কিছু প্লেয়ার আছে, আপনার একটা কথা কই আমি, টাইট যাব চারের কিন্তু কইব ছয়, কিন্তু বেতন বাড়বো না।
হ্যাঁ। হুম,
আর আপনি যদি খালি খেলা উঠিয়ে রেন, আপনি 15-20 দিনে বেতন দেখবেন যে 1800-1900 ডলার। তবে আপনি কোনো সুম থাকতে তুরুক দিবেন না, উদ্দেশ্যে থাকতে তুরুক দিলে ওরা মনে করবো যে বাংলাদেশের মানুষ চোর।
হ্যাঁ
যেমন এই যে কিছু লোক আছে হরা দুইটা রইল তুরুক করে বয়ে থাকে, কিছু লোক আছে দেখেন গাছ এমবে কাজ করে আপনি টিকি টাচ দেখে, কিন্তু এরা চোখ কান খোলা রেখে খেলা নাবো, খেল রেখে খেলা নাবো।
হ্যাঁ, তা দেখেন। আচ্ছা, আমার তাহলে ওখানে নইরা খেলাই পাঠান। এই যে পাসপোর্ট দিয়ে থেকে গেলাম, এখন গেতে কয়দিন না বইটা কইন।
অন আপনার এটা কথা কই, পাসপোর্টের লোক কিন্তু টেহা 1 লাখ দিয়ে নাবো,
ওটা আমি জানি, কালকে আমি টেহানো হুমনি।
অন টেহা 1 লাখ দিয়েন আর ই করেন, আপনার 1 মাসের মধ্যে ফেলাটাবো। ওই বেলা 3টা 4টে শুনছে ওই চার দোকান আছে না, একটু নইরা সইরা খেলায় এনন দেয়, মানে পেট একটু হিকিন, মাথার বেন্ডে জানি ক্লিয়ার হয়।
হ্যাঁ। আচ্ছা আদম সাহেব, তাহলে আমি যাই গে।
এ খাওয়া দাওয়া করে যান, আইসা জানতে।
না, খান না। আচ্ছা।